অনেক ক্ষতি হয়। মহিলারা মনে করে আমার বাপ যখন, তো তার সাথে তো পর্দা করার দরকার নেই, সামনে আসে, সারা জীবন গুনাহগার হয়। এই জন্য আমরা বলি যে মেয়ের নিজের বাপই কি হবে?
উকিল।
উকিল বাপ হবে। বাপের কোনো সমস্যা হলে চাচা হইতে পারে, দাদা হইতে পারে, নানা হইতে পারে, যাদের সাথে দেখা সাক্ষাৎ যায় এমন কেউ উকিল বাপ হবে, 100% হবে না। এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আল্লাহ নবীজির একটা মুর্দা সুন্নত জিন্দা করার তৌফিক দান করছেন।
আলহামদুলিল্লাহ,
লোকেরা এই বিয়ে শাদী নিয়ে গেছে হলের মধ্যে, গুনার আড্ডাখানায় নিয়ে গেছে, আপনারা নিয়ে আসছেন আল্লাহর ঘরে।
সুবহানাল্লাহ।
এই সুন্নতটা মিটে গেছিল, উম্মত এই সুন্নতকে দাফন করে দিয়েছিল, আল্লাহ আপনাদেরকে আবার তৌফিক দিয়েছেন সেই সুন্নতকে জিন্দা করে।
চিন্তা।
তো আমার কতগুলো প্রোগ্রাম আছে, এই জন্য এখন আর লম্বা বয়ান হবে না। এতটুকু জেনে রাখবেন যে উভয় পক্ষ যেন দিনদারিকে সামনে রাখে, দুনিয়া না। দিনের দাবি কি, ইসলামের দাবি কি, এটা সামনে রাখবেন। বিবাহের খুতবার মধ্যে নবী আলাইহিস সালাম তিনটা আয়াত পড়তেন, তিন আয়াতে তাকওয়া, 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 আল্লাহর ভয়, আল্লাহর সামনে জবাবদিহিতা, এটা সামনে রেখে কাজ করতে হয়। কিন্তু এমন কিছু করা যাবে না যেটা আমরা জবাবদিহিতা করতে পারবো না। আল্লাহ যদি বলে তুমি তো 1 লাখ টাকা দিয়ে গেট বানাইছিলা, এটাকে আমি অনুমতি দিছিলাম, কি জবাব? কোন জবাব আছে?
জি না।
1 লাখ টাকা দিয়ে গেট বানাইলেন, কয়টা বাঁশ বানলেন, কাপড় দিলেন, লাইট করলেন, ততক্ষণ পরে খুলে নিয়ে গেল। ওই বেটাতে 1 লাখ টাকা আমরা পকেট কাটিয়ে নিয়ে গেল। কিন্তু আপনার জামাই কি পাইলো, আপনার মেয়ে কি পাইলো? এই গেটের দ্বারা কারো কিছু ফায়দা হয়েছে?
জি।
অনর্থক কোনো খরচ করা যাবে, ছবি তোলা কোনো গুনার কাজে ব্যয় করা যাবে। যদি কিছু খরচ করতে হয়, এক তো শরীয়তে শর্ত রাখে নাই, হ্যাঁ এই অলংকার দিতে হবে, সেই দিতে হবে, কোনো শর্ত রাখে নাই। খালি বলছে যে দুটা খরচ আছে তো ছেলের দায়িত্বে, একটা হলো মোহর দিবে, সেটা বর্তমান বাজার হিসেবে 3000-এর কম হতে পারবে না, 3000 টাকার কম মোহর হইলে যায় যাবে। 2.5 ভরি রূপার দাম 3000 মতো হয়, তো এর কম হতে পারবে না। আর বেশি হওয়াটা ঠিক না, কারণ এটা জাহেলিয়াত, জাহেলিয়াত অনেক বড় বড় মোহর বাঁধত, যা আদায় করতে পারবে ওটা। একটা ছেলেকে যখন মেয়ে দেওয়া হইতেছে, তার মানে তাকে ছেলে বানানো। তো ছেলেই যখন বানাইতেছেন, তো তার কাঁধে এত বড় বোঝা কেন দিবেন? তো বোঝা নিয়ে সে হিমশিম খাবে, আদায় করতে পারবে না। এটা না দিলে তালাক হয়ে যেতে পারে। আর তালাক যদি হয়, মিল না হয়, যত বড় মোহর বাঁধেন, তো মোহর দিয়ে আপনি তালাক ঠেকাইতে পারবেন না। তালাক ঠেকাইতে হলে দিনদারি লাগবে। উভয় পক্ষতে দিনদার হয় তো ভুল ভ্রান্তি হইতেই পারে। দিনদার হলে তাদের ভিতরে সবর থাকে, শকর থাকে, ভুল টুল হলে মাফ করে দেয়, তা মিলতাল করাই দেওয়া যায়। কিন্তু দিনদার না হলে, আল্লাহর ভয় না থাকলে তখন যে প্যাচ লাগে, এটা হল করা যায় না। কি করা যায় না?
হল করা যায়।
হল করা, দিনদার না হলে হল করা যায় না। হ্যাঁ, তো এই জন্য দিনদারিটা হলো বিবাহ বহাল রাখার মূল জিনিস। ছেলেও দিনদার, মেয়েও দিনদার, এই বিবাহ শয়তান কোনোদিন ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। তো বিবাহ একটা খরচ হলো মোহর দেওয়া, আরেকটা খরচ হলো তৌফিক অনুযায়ী অলিমা খাওয়ানো। বিবাহের 3 দিনের মধ্যে স্ত্রীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে 3 দিনের মধ্যে আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব, ধার কর্জ না করে নিজের সামর্থ্যের মধ্যে থাকে কি করা, এই দুটা খরচ।
অলিমা খান
উভয় খরচ কার?
ছেলের
ছেলে। ছেলেদের খাওয়া, এটার নাম অলিমা। অনেক জায়গায় ছেলে পক্ষ মূর্খ হয়, তারা মেয়ের বাপের থেকে একটা খানা উসুল করে, একটা খানা উসুল করে, আমার 200 লোক খাওয়াইতে হবে।
শুল্ক
ছেলের বাড়িটা তো অলিমা, ওটার নাম কি? যদি শরিয়া যেটা থাকে তো ওটার নাম থাকতে হবে। ওইখানে খানার নাম কি? আমি এখানে জিজ্ঞেস করলাম ওইখানের নামটা কি, শরীয়তের নাম বলেন। বউ ভাত। আরে অলিমাটার না বউ ভাত কি? ওটার বউ ভাত কে বলে? ও কোনো নামও নেই, কিছুই। এই জন্য বড় কোনো অনুষ্ঠান হইতে পারবে না। বউ উঠানোর জন্য ছেলের সাথে দু চারজন লোক যাবে, হ্যাঁ, তার মা বোনেরা যাবে, দু চারজন মুরব্বী যাবে, এদের খাওয়াই দিবে। এদের খাওয়াইতে তো জমি বিক্রি করা লাগবে না, জমি বন্ধ করে খাওয়া লাগবে না। এরা দু দশজন মেহমান তো অন্য সময় আসে, অন্য সময় আসে।
আসে।
এই জন্য বলে যে বিয়ের মধ্যে যে হাজার লোক আসুক, বিয়ের কোনো দাওয়াত নেই, বিয়ের এলান না, হাজার লোক আসুক, কুরবানি নিয়ে সব চলে যাবে বাড়িতে। কুরবানি নিয়ে কোথায় যাবে?
বাসা
মেয়ের বাড়িতে না, মেয়ের বাপের বাড়িতে যাবে না, ওখানে সীমিত কিছু লোক যাবে ছেলেকে সাহায্য করার জন্য, বউটা উঠে আনার জন্য, তবে 5-10 জন যাবে। ওটাকে বরযাত্রী বলে না, এটুক শরিয়াতে অ্যালাউ। আমরা ফুটানি দেখাইতে দেয় অনেক কিছু করে ফেলি, শরিয়াতে তো নেই।
এটা আল্লাহর মর্জির বাইরে। এই ফালতু খরচ না করে আপনি বরং মেয়ের একটা সম্পদ করে দেন, এই ফালতু খরচ না করে একটা সম্পদ করে দেন। আপনার জন্য দায়িত্ব না, মেয়ের বাপের জন্য দায়িত্ব না। মেয়ের বাপ তো এত বছর পালছে, এই জন্য আল্লাহর কঠিন কোনো দায়িত্ব দেয় নাই, তাও কিন্তু করতে চাইলে দেন, কিছু দেন, শর্ত করা যাবে না। হ্যাঁ, যে আপনারা মেয়ের বাপ কি দিবে আমরা কি দিব, বসে শর্ত ছাড়া করে। আপনাদের বউ আপনাদের মনে ছেলে অলঙ্কার পরাইবেন, মনে না ছেলে পরাইবেন না, এটা আপনাদের ইচ্ছা। মেয়ের বাপকে শর্ত দিতে পারবেন না, তার তৌফিক থাকলে দিবে, না থাকলে না দিবে। তৌফিক থাকলেও না দিতে পারে, দেওয়া কোনো জরুরি না। নবী আলাইহিস সালাম তার বিবিদেরকে হাতির দাঁতের অলঙ্কার দিয়েছেন। হাতির দাঁতটা কি হাড্ডি না?
জি।
হাড্ডির অলঙ্কার দিয়েছেন। এর থেকে উপরে হলো রূপা, তার থেকে উপরে হলো স্বর্ণ। আমাদের দোকানে হাতির দাঁত পাওয়া যাবে না, তো ইমিটেশন পাওয়া যাবে, চায়না স্বর্ণ পাওয়া যাবে, চায়না স্বর্ণ অন টাইম পাওয়া যাবে। বাস এটা দিয়ে দেন, বিয়ে হয়ে গেল। হ্যাঁ, বিয়ের পরে হ্যাঁ মেয়েওয়ালা ছেলেকে বর ছেলে মনে করবে, তার জন্য খায়ের খাই করবে। আবার যে ছেলে বিয়ে দিল সে মনে করে আমার তো মেয়ে বাড়ছে, বেটার বউ মানে মেয়ে, গড়ে নিতে হয়। অনেকে মনে হয় তৈরি রেডিমেড, রেডিমেড হয় না। মেয়েদেরকে আল্লাহ তাআলা এমনি একটু আকল বুদ্ধি কম দিছে, যাতে করে তারা আমাদের ঘর করে, ইচ্ছা করে কম দিছে। আবার বয়স থাকে কম, কোনো অভিজ্ঞতা নেই, এই অবস্থা সব দেশে হেফজ করে আসছে, এটা মনে করা ঠিক না। হ্যাঁ, বাকিটা হ্যাঁ তার শ্বশুর বাড়ির লোকেরা শিখায় নেবে, মহাব্বতের সাথে কি করবে, শিখায় নেবে।
শেখায়
সবাই মিলে কোন জায়গাতে লুকমা দেওয়া যায় ওইটা আবিষ্কার করার দরকার। আর একজনের মেয়েকে যদি আপনি ছোট করতে চান, আপনি যখন মেয়ে বিয়ে দিবেন আপনার মেয়েকে তো কি করবে, ছোট করবে, তখন আপনার পেরেশানি হবে না?
ছোট করবে
খেয়াল রাখতে। আর স্বামী স্ত্রীর প্রত্যেকের হক আছে। হ্যাঁ, আমি এগুলো আমার বইতে ইসলামী বিবাহ উভয় পক্ষ পড়ে নেবেন, এটা উভয় পক্ষ আমার এই বইটা অবশ্যই পড়ে নেবেন, ইসলামী বিবাহ, এবং মেহরবানি করে বাইরে যাবেন না, ওর মধ্যে আমি যা লিখছি ওই অনুযায়ী করবেন।
বিবাহ।
বিবাহের মূল উদ্দেশ্য দুটা।
ছেলে মেয়ে উভয় নিজেকে গুনাহতে বাঁচানোর জন্য বিবাহ করে, গুনাহতে বাঁচানোর জন্য, চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত, হাত পায়ের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত, গুনাহ থেকে বাঁচা, এটা একটা মেইন উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য। আর একটা হলো নেককার আওলাদ প্রার্থনা করা আল্লাহর কাছে। নেককার আওলাদের দু চারটে রেখে দেওয়া যায় হাসরের ময়দানে, এগুলো আপনার নাজাতের কত বড় ওসিলাতে হবে।
আল্লাহু আকবার,
হাফেজ রেখে গেছেন, আলেম রেখে গেছেন, এদের ওসিলা জান্নাত পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ,
ওরা জান্নাতে যত উপরে জায়গা পাবে, আপনিও তত উপরে জায়গা পাবেন। কত বড় নেয়ামত সন্তানাদি, কত বড় নেয়ামত।
সুবহানাল্লাহ।
এই নেয়ামত পাওয়ার জন্য বিয়ে করতে হয়। বিয়ে না করলে তো সন্তান তো আর বাজারে কিনতে পাওয়া যায় না। তো বিবাহ করতে হবে, মোহর দিতে হবে, হ্যাঁ, স্ত্রীকে লালন পালন করতে হবে, তার সব খরচ বহন করতে হবে, তার জীবনের দায় দায়িত্ব নিতে হবে, তখন না আপনি সন্তান পাবেন। এই জন্য আমি বলি আমাদের সমাজে একটা গলত সিস্টেম হয়ে গেছে। গলত সিস্টেম কি? পড়াশোনা শেষ করবে, চাকরি করবে, তারপরে বিয়ে দিতে হবে। এটা নেই শরীয়তে। এটাকে আমি বলি ব্রিটিশ শাসনের বিস্ফল। শরীয়তে আছে ছেলে মেয়ে বালেগ হয়ে গেছে বিবাহ দাও, বালেগ হয়ে গেছে বিবাহ দাও।
বিবাহ দাও।
বলেন ছেলে তো চাকরি করে না, কোত্থেকে খাওয়াবে? কোত্থেকে খাওয়াবে? আপনি খাওয়াবেন, আর ওই যে মেয়েটা আনলেন তার বাপ তো আছে, এও খাওয়াবে, দুজন মিলে ভাগাভাগি করেন, প্রত্যেক খাবে। আল্লাহ নবীজি বলছেন তো আমুল ওয়াহেদ এক ফিলিস নাইন, বারবার তাকিদ দিয়ে গেছে যে একজনের খানা দুইজনের হয়ে যায়।
সুবহানাল্লাহ,
তো প্রত্যেকের ফ্যামিলিতে কি একজন থাকে নাকি?
দিনা,
তাতে একটা মেয়ে যদি আপনার ঘরে আসে, তাতে ওর খানার কোনো শর্ট পড়বে না, আল্লাহ বরকত দিয়ে দেবেন, আল্লাহ বরকত দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ,
কাজেই হ্যাঁ, ছেলের বাপ মেয়ের বাপ দুইজন মিলে এই মেয়েটাকে পালা, এটা কোনো ব্যাপার না। কাজে ফারেক হয়ে চাকরি করে বিবাহ করবে, এটা গলত সিস্টেম, এটা অনেক গুনাহ হয়ে যায়। এই গুণাগুলো বাপ মার আমল নামায় চলে আসে, বাপ মার আমল নামায় চলে আসে।
চলে আসে।
এই জন্য দেরি করা যাবে না। আর এক ভূত খাড়া করছে, সিরিয়াল মেনটেন করতে হবে। সিরিয়াল, বড় ছেলে বিয়ে হয় নাই, ছোট মেজেরা হবে না, মেজেরা হয় নাই সেজেটা হবে না, এটাও শরীয়তে নেই। যে ছেলের জন্য মেয়ে পাওয়া গেল এই ছেলে করে দিন। অনেক বড় ছেলে আছে করবে না, আমি এখন করবো না, আমি এখন কি তার মাথায় ঢুকছে, পোকা পোকা ঢুকছে, সে করবে না। তার ওর জন্য মেজেটা আটকে রাখবেন? সে তো তবলিগ করে, সে তো দিনদার, সে গোড়াতে বাঁচতে চায়।
বউটা তো দরকার নাই, তার মধ্যে আল্লাহর ভয় আসে নাই, আপনি মেয়েটাকে করে দিন, ওই বেহুদারে বাদ রাখেন। এই জন্য শরীয়তে কোনো সিরিয়াল নেই, যে করতে চায় মেয়ে পাওয়া গেল দিনদার করে। যাই হোক, আমার টাইম নেই, আপনারা আমার লেখা এই ইসলাম বিবাহ পড়ে নেবেন, আর অন্যান্য কিতাব আছে, যেটাই পড়বেন ফায়দা হবে, যেটাই পড়বেন। আমি সব জরুরি মশলাগুলো লিখছি, যা নবীজি আমাদের জন্য রেখে গেছেন, যা নবীজির তরিকা লিখে দিয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির তরিকার উপরে কায়েম থাকার তৌফিক দান করেন।